স্টুডেন্টস দেখে নাও, আজকে আমি তোমাদের ক্লাস ইলেভেনের চ্যাপ্টার 1 রসায়ন বিভাগ বিজ্ঞানের যে প্রাথমিক ধারণা সেটার উপর বেশ কিছু ইম্পর্টেন্ট এমসিকিউ করে দিচ্ছি। এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু পরীক্ষায় আসবে, ভালো করে মিলিয়ে নাও। দেখো, সবচেয়ে প্রথম প্রশ্ন দিয়েছি, একটি যৌগের ভরে 8% সালফার থাকলে ওই যৌগের ন্যূনতম আণবিক ভর কত হবে? দেখো, এটাকে খুব শর্টকাটে করবো আনসারটাকে আমরা, যেটাকে তোমাদের করতে সুবিধা হয়। তাহলে 8% সালফার থাকার অর্থ হচ্ছে, এটা মনে রাখতে হবে, মানে প্রতি ওই যৌগটার যে 8 গ্রাম সালফার সেটা থাকবে কোথায়? এই 8 গ্রাম সালফার থাকবে হচ্ছে 100 গ্রাম যৌগে, ঠিক আছে? তাহলে সালফারের যে ন্যূনতম ওজনটা হতে হয়, তাহলে তার সালফার থাকবে তো 32 গ্রাম। তাহলে 32 গ্রাম সালফার থাকবে কতটাতে? তাহলে 1 গ্রাম থাকবে 100 বাই 8-এ, আর 32 গ্রাম থাকবে ইন্টু 32। তাহলে দেখো এখানে ক্যালকুলেশন করলে 8 দিয়ে কাটলে 4, তাহলে 400। তাহলে ন্যূনতম ওজন কিন্তু 400 হবে। তাহলে এটা আমাদের অ্যান্সারটা হবে এই 400, বি এর অপশানটা, ঠিক আছে? আচ্ছা, এরপরের দেখো আমরা যেটা করছি, এই প্রশ্নটা দিয়েছে এক ব্যক্তির কাছ থেকে 19.7 কেজি সোনা উদ্ধার করা হয়েছে, ওই সোনার মধ্যে কত পরমাণু আছে? আচ্ছা, সোনার তোমার আণবিক ওজনটা দিয়ে দিয়েছে 197। তাহলে দেখো এখানে ক্যালকুলেশনটা আমরা কী করে করব, খুব সহজ করে করবো আমরা এটাকে। তাহলে দেখো 197 গ্রাম এই যে সোনাটা পাওয়া যায় সেটা হচ্ছে অ্যাভোগাড্রো সংখ্যা থেকে 6.023 into 10 to the power 23, তাই তো? তাহলে 1 গ্রাম পাওয়া যায় হচ্ছে গিয়ে তোমার বাই 197 হবে। তাহলে 19.7 কেজি যখন বলবে তখন এটাকে আমাকে 19.7 into 10 to the power 3 গ্রামে কনভার্ট করে নিতে হবে। আর যেই এটা গ্রামে কনভার্ট করে নিলাম, এবার আমাদের ক্যালকুলেশন করার সুবিধা হয়ে গেল। এটা তলায় 10 দিলাম, এবার 10 দিয়ে এটা কাটলে দেখো 10 to the power 2। তাহলে দেখো এখান থেকে 197 197 কেটে যাচ্ছে, 6.023 10 to the power এই 23 আর 2 25, ঠিক আছে? তাহলে আমাদের এখান থেকে অপশানটা কোনটা আসছে দেখো, দেখে নাও, এই ডি এর অপশানটা আসছে, ঠিক আছে? ভালো করে দেখে নাও। এরপর আমরা পরের কোশ্চেনে চলে যাব। আচ্ছা, এবার 3 নম্বর কোশ্চেন দেখো আমি তোমাদের জন্য চয়েস করেছি, এখান থেকে বেশ কিছু মোলারিটি কোশ্চেন চয়েস করেছি। দেখো 500 ml দ্রবণে 5.85 গ্রাম NaCl দ্রবীভূত থাকলে দ্রবণটির মোলারিটি কত হবে? দেখো এটা খুব সহজ কোশ্চেন, তোমাদেরকে বুদ্ধি করে করতে হবে। আমরা জানি যে NaCl এর যে আণবিক ওজন সেটা হচ্ছে গিয়ে 58.5, তাই তো? তাহলে তুমি এখান থেকে একটা জিনিস খুব সহজ করে বুঝে নাও, তাহলে কত মোল আছে আমাদের NaCl? NaCl আছে হচ্ছে 5.85, কারণ W by M তো এটা আমরা জানি। তাহলে 5.85 বাই 58.5 অর্থাৎ 0.1 মোল। তাহলে 0.1 মোল এখানে NaClটা আছে। তাহলে 500 ml বলেছে, তাহলে এই যে 500 ml এর মধ্যে আছে হচ্ছে আমাদের এখানে এই 0.1 মোল, তাহলে হাজারে কতটা থাকবে? তাহলে 1000 ml মানে 1 লিটার, তাহলে 0.2, তাই তো? এই 0.2 যেটা আসছে এটাই হচ্ছে আমাদের মোলারিটি, তাই তো? এত মোলারিটি। তাহলে এখান থেকে অপশানটা হবে আমাদের সিটা অ্যান্সার, দেখে নাও, ঠিক আছে? বুঝতে পেরেছো ভালো করে? এরপর আমরা পরের কোশ্চেনটা চলে আসছি। দেখো পরের কোশ্চেনটা কি বলেছে, রক্তের মধ্যে গ্লুকোজের দেখো এটা দিয়ে দিয়েছে আণবিক যেটা সংকেতটা, গাঢ়ত্ব 0.9 গ্রাম পার লিটার হলে গ্লুকোজের মোলার গাঢ়ত্ব কত হবে। আচ্ছা, আগে আমরা যেটা জানি যে গ্লুকোজ যেটা হয়, গ্লুকোজের আণবিক ওজনটা হচ্ছে কি 180, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে তুমি একটা জিনিস খেয়াল করে দেখো, মোলার গাঢ়ত্ব চেয়েছে, খুব সহজভাবে ভাবতে হবে আমাদেরকে। তাহলে এই যে 1000 ml এর মধ্যে যেহেতু দেখো এই যে এত লিটার বলেছে, তাহলে গাঢ়ত্ব যদি 0.9 হয়, তাহলে এদের এখানে যেটা আমাদের যেটা ওজনটা যেটা দেওয়া রয়েছে খেয়াল করে দেখো, তাহলে একে আছে হচ্ছে কি 0.9 বাই 1000, তাহলে 180 এই যে গ্লুকোজের যে মোট ওজনটা, তাহলে এখানে যে আমাদের ওজন যেটা দাঁড়াচ্ছে এখান থেকে আমাদের ক্যালকুলেশনটা করতে হবে। তা আমি তোমাদের সহজ করে বলে দিচ্ছি, এটাকে তোমরা ক্যালকুলেশন করবে কিভাবে, এটা দেখে নাও। এই ক্যালকুলেশনটা করতে গেলে তোমাকে বার করতে হবে যেটা, সেটা হচ্ছে গিয়ে মোলার গাঢ়ত্ব। তাহলে এই যে জিনিসটা রয়েছে তোমার এখানে 0.9, এটাকে তোমার গ্লুকোজের যে আণবিক ওজন 1800, এটা দিয়ে প্রথমে তোমাকে এই 180 দিয়ে ভাগ করে নিতে হবে। এই 180 দিয়ে ভাগ করলে দেখো তোমার এটা কি আসছে, এখান থেকে উঠে যাচ্ছে শূন্য আসছে, তাকে 1/200, তাহলে এই 1/200 মানে হচ্ছে 0.005, ঠিক আছে। তাহলে এইটাই হচ্ছে তোমাদের প্রধান আনসার, এই যে সিটা এত মোলারিটি হবে। তাহলে এইটাই আমাদের ক্যালকুলেশনটা করে ভালো করে এখানে বুঝে নিতে হবে, ঠিক আছে। আচ্ছা, এর পরের কোশ্চেন যেটা দিয়েছি দেখো, এখানে একটি দ্রবণের ঘনত্ব দেওয়া আছে, অর্থাৎ ধরো D equal to 3.12 দেওয়া আছে, দ্রবণটি 1.5 ml, তাহলে ভি দেওয়া আছে হচ্ছে 1.5 ml। এবারে বলেছে দ্রবণটির ভর কত হবে, তো একদম সোজা তোমাদের এটা যে ভর equals to V into D, তাহলে এখান থেকে আমরা 1.5 ইন্টু ধরো 3.12, এটা গুণ করলে যেটা পাবো ভ্যালুটা, যেটা গুণ করে দেখে নিচ্ছি, এটা গুণ করলে মোটামুটি আসছে যে 4.680 এই ভ্যালুটা আসছে, অর্থাৎ সিটা আমাদের অ্যান্সারটা হবে, ঠিক আছে। এটাই হলো। নেক্সট, আচ্ছা এর পরের কোশ্চেন দেখো দিয়েছে যে একটি ধাতব ক্লোরাইডে 20.2% ধাতু আছে, ধাতুটির যোজ্যতা 3 হলে পারমাণবিক ভর কত হবে। তাহলে এখানে একটা তুল্যাঙ্ক ভরের কোশ্চেন, কিন্তু এটা ভালো করে দেখে চিনতে হবে। তা প্রথমে দেখো আমি এটা করে নিচ্ছি, তাহলে এখানে ধাতু আছে কতটা, 20.2%, তাহলে বাকিটা ক্লোরাইড, তাহলে ক্লোরাইডটা দেখো মাইনাস করে নাও 100 থেকে 20.2। তোমাদের কিন্তু এমন ক্যালকুলেশন দেবে যেটা কিনা পরীক্ষার সময় তোমাদের ক্যালকুলেটার ইউজ করতে না হয়, ঠিক আছে, সেরকমভাবে ক্যালকুলেশন তোমাদের দেবে। তাহলে দেখো এখানে ক্লোরিন এতটা আছে, তাহলে দেখো আমরা বলতে পারি 79.8 গ্রাম ক্লোরিন আছে 20.2 গ্রাম ধাতুর সঙ্গে যুক্ত হচ্ছে, তাহলে 1 গ্রাম যুক্ত হচ্ছে 79.8 বাই এত, আর ক্লোরিনের যেটা তুল্যাঙ্ক ভর বার করতে গেলে 35.5 দিতে হয় আমরা জানি, তাহলে ইন্টু 35.5, ঠিক আছে। এটা ক্যালকুলেশন করে দেখবে তোমরা অ্যাপ্রক্সিমেটলি এই 8.98 বা 9 ধরো আসছে, তাহলে ধাতুটা তুল্যাঙ্ক ভর কত দাঁড়ালো 9। তাহলে আণবিক ওজন যেটা বার করতে বলেছে, ধাতুটির পারমাণবিক ভর ওদের বার করতে বলেছে, সেটা হচ্ছে আমাদের ফর্মুলা জানা আছে ই ইন্টু ভি, ই হচ্ছে 9 আর ভি দেওয়া আছে আমাদের যোজ্যতা 3 দেওয়া আছে, যে যোজ্যতা 3, তাহলে 3 গুণ করলে এটা আসছে 27, অর্থাৎ অ্যান্সারটা হবে বি।
ঠিক আছে, ভালো করে বুঝে নাও, এই ধরনের তুল্যাঙ্ক ভরের অঙ্ক আসতে পারে এবং আসবেও। আচ্ছা, এরপর 7 নম্বর কোশ্চেন চলে যাচ্ছি। পটাশিয়াম ডাইক্রোমেটে আণবিক ভর এম হলে আম্লিক তুল্যাঙ্ক ভর কত? এটা খুব ভালো প্রশ্ন। পটাশিয়াম ডাইক্রোমেটে আম্লিক মাধ্যমে বার করতে গেলে দেখো, ডাইক্রোমেট আয়নকে আমরা আম্লিক মাধ্যমে না ভাঙলে দেখে নাও এটা তৈরি করে হচ্ছে কি Cr+3 আর ওয়াটার। ঠিক আছে, তাহলে এখানে Cr2 আছে, এখানে একটা 2 দাও, তাহলে দেখো এখানে মোট 6 প্লাস হলো। ভালো করে ক্যালকুলেশনটা বোঝো, কত ইলেকট্রনের চেঞ্জটা বার করতে হবে। আচ্ছা, এবার 6 প্লাস, তাহলে এখানে মোট দেখো 7টা অক্সিজেন, তাহলে 7টা জল দিয়ে দাও, তাহলে 14টা হাইড্রোজেন আসছে, তাহলে এখানে 14H+। এইভাবে আমরা ব্যালেন্সিংটা কমপ্লিট করছি। দেখো এইবার দেখো এখানে মোট প্লাস 6, এখানে মোট প্লাস কত দেখো 14 থেকে 2 গেলে 12, তাহলে এখানে প্লাস 12, তাহলে এদিকে প্লাস 6 করতে গেলে দেখো এখানে 6টা ইলেকট্রন দিতে হবে, কারণ ইলেকট্রন নিজেই মাইনাস, তো প্লাস ইলেকট্রন কিন্তু খেয়াল রেখো এটা মাইনাস নয়। আচ্ছা যাই হোক, তাহলে 6টা ইলেকট্রন চেঞ্জ হয়েছে এখানটা। তাহলে এই যে তুল্যাঙ্ক ভরের ফর্মুলা যেটা বার করতে হয় সেটা হচ্ছে কি তার আণবিক ওজন এম আর মোট পরিবর্তনশীল ইলেকট্রন সংখ্যা এই বিক্রিয়াটাতে বাই 6। ঠিক আছে, তাহলে এই যে সিটা অ্যান্সার। এইভাবে বুদ্ধি করে এটা বার করতে হবে, খুব ভালো করে দেখে নাও, এটা একটা খুব পদ্ধতি আণবিক ওজন দিয়ে তুল্যাঙ্ক ভর নির্ণয় করার একটা মেথড। আচ্ছা, এরপরে 8 নম্বর কোশ্চেন যেটা বেছে নিয়েছি দেখো, এটা হচ্ছে গ্যাসীয় মিশ্রণে অঙ্ক একটা। আয়তন হিসেবে 50% হিলিয়াম আছে আর 50% মিথেন আছে, তাহলে মিশ্রণের ভর হিসেবে কত শতাংশ মিথেন আছে? দেখো এই অঙ্কটা আমরা অন্যভাবে করব। দেখো এটাকে দেখো আমরা দেখতে পাচ্ছি যেহেতু 50% হিলিয়াম আর 50% মিথেন, তাহলে দেখো একটা জিনিস পরিষ্কার বোঝা যাচ্ছে, তাহলে ওজন হিসেবে এখানে হিলিয়াম is to methane তারা 1:1 করে আছে। কিন্তু একটা বিষয় খেয়াল করে দেখো, এই যে আমাদের হিলিয়াম আর মিথেন এদের যে আমাদের আয়তন অনুপাতটা এটা থাকার ফলে এদের অণুর সংখ্যার যে অনুপাতটা, অর্থাৎ N helium by N methane যেটা, সেটা তো 1:1ই থাকবে। আবার এর সঙ্গে দেখো এদের তাহলে যে আমাদের অ্যাভোগাড্রো প্রকল্প অনুযায়ী এদের কিন্তু যে ভরের অনুপাতটা দাঁড়িয়ে গেল, তাহলে কী দাঁড়ালো, হিলিয়ামের জন্য 4 আর মিথেনের জন্য দাঁড়ালো 16, অর্থাৎ 1:4। এবার তাহলে মিথেনের দেখো এখানে যে পরিমাণটা দাঁড়ালো সেটা হচ্ছে 4, অর্থাৎ রেশিও করলে যেহেতু 1:4, তাহলে আমাদের এখানে টোটাল যেটা মিথেনের যে পার্সেন্টেজটা আমরা বার করব, অর্থাৎ এখানে শতকরা যে মিথেনের যে পরিমাণ, শতকরা মিথেন যেটা, সেটা 4 বাই 4 প্লাস 1 মানে 5 ইন্টু 100, অর্থাৎ 5 দিয়ে কাটলে 20, মোটামুটি 80%। তাহলে এটাকে অ্যাপ্রক্সিমেটলি আমরা এই ডিটা অ্যান্সার দিতে পারি 80.03%। এই ডিটাকে অ্যান্সার হিসেবে আমরা ধরে নেব, এটা কাছাকাছি আছে মানে অ্যাপ্রক্সিমেটলি। ঠিক আছে, বুঝতে পেরেছো? তাহলে এই ধরনের অঙ্ক একটা আসতে পারে। আচ্ছা, এই ধরনের অঙ্ক দেখো আমাদের আরেকটা দেখাচ্ছি, সেটা হচ্ছে কার্বন অক্সিজেন দ্বারা গঠিত যৌগের আনুমানিক ওজন, পারমাণবিক ওজন হচ্ছে কি 290।
তাহলে এখানে প্রতিটি মৌল 50% করে থাকলে যৌগটির আণবিক সংকেত কত? অর্থাৎ তাহলে দেখো এখানে কার্বনও 50% আছে, আবার অক্সিজেনও 50% আছে। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি, তাহলে দেখো যে এদের যে পরমাণু সংখ্যার যে অনুপাতটা, পরমাণু সংখ্যার অনুপাত সেটা হচ্ছে দেখো তাহলে কার্বন is to oxygen, তাহলে 50 বাই কার্বনের তো 12 আর অক্সিজেন হচ্ছে 50 বাই 16, তাহলে অনুপাত দাঁড়ালো 16:12, 50 50 কেটে গেলে তাহলে 4:3। তাহলে এটার যে স্থূল সংকেত, স্থূল যে সংকেতটা দাঁড়ালো সেটা হচ্ছে C4O3। এই C4O3কে আমরা হোল এন করলে 290-এর সঙ্গে সমান, এটাই যে ওজন দিয়েছে। প্রসেসটা দেখে নাও, এটাই ভালো করে বুঝতে হবে। পরমাণু সংখ্যার অনুপাতটা বার করে সেটা স্থূল সংকেত দিকে দাঁড় করতে হবে। তাহলে এন এর মানটা কত দাঁড়াচ্ছে দেখো, এখানে C4 মানে 4 বাং 48, এটা 300 লং করলে 48, 290, তাহলে এন ইকুয়াল টু দেখো 290 বাই 96। এটা অ্যাপ্রক্সিমেটলি তোমাদের ক্যালকুলেশনটা করে নিতে হবে। এবং দেখো এই যে 290 বাই 96 করলাম, এর ফলে এটা অ্যান্সারটা 3.02 অ্যাপ্রক্সিমেটলি, বা 3 ধরো আসছে, ঠিক আছে, 3.0 তোমার। তাহলে এই যে C4O3 যেটা বার করেছিলাম, তাহলে এখানে আণবিক সংকেত যেটা আসছে সেটা আমাদের হবে হচ্ছে গিয়ে C4O3 whole 3, অর্থাৎ C12O9। তাই অপশান দেখো C12O9 আমাদের এই যে এই বিটা আমাদের অ্যান্সার, ঠিক আছে। দেখো প্রসেসটা তোমাদের ছোটো করে বলে দিলাম, তোমরা এইভাবে বার করবে, কারণ তোমাদের তো লিখে পড়ে করে দেখাতে হবে না, এমসিকিউ তোমাদের ওই ব্ল্যাক করতে হবে গোল করে কালিতে, এটাই তোমাদের প্রসেসটা করতে হবে। চলো নেক্সট অঙ্ক। দেখো এখান থেকে না একটা এরকম কলাম ম্যাচিং টাইপ কোশ্চেন দেবে। আমি তোমাদের একটা রাসায়নিক পরিবর্তন আর তুল্যাঙ্ক ভার দিয়ে দেখিয়েছি, বিভিন্ন রকমভাবে আসতে পারে। দেখো এখানে MnO4 মাইনাসের একটা অ্যাসিড মাধ্যম, একটা প্রশম মাধ্যম, একটা ক্ষারীয় মাধ্যম, আর ডাইক্রোমেটের দেখো একটা আম্লিক মাধ্যম। এই ডাইক্রোমেটের আম্লিক মাধ্যমটা আমরা একটু আগেই করে এসেছি, ঠিক আছে। ডাইক্রোমেটের আম্লিক মাধ্যমে তোমাদের কী লিখেছিলাম, এখানে 6টা ইলেকট্রনের পরিবর্তন এসেছিলো। তাই 6টা ইলেকট্রনের পরিবর্তন হলে তোমাদের দেখো এটা M/6 হবে, তাহলে 4-এর সাথে তোমার এখানে দেখো একটা জিনিস আমাদের সহজে খুব মিলে গেল, 4-এর সাথে সি হবে। তাই এবার দেখো 4C, খেয়াল করে দেখো অপশানের মধ্যে এখানেও 4C আছে, এখানেও 4C আছে, তাহলে শুধু এটা নিলে হবে না, আমাকে আরেকটাও করতে হবে। আমি 1টা করি, তাহলে এই যে MnO4-এর আম্লিক মাধ্যমটা করে তোমাদের দেখাচ্ছি। MnO4 দেখো এখানে প্র্যাকটিস করে দেখছি, MnO4 minus থেকে আম্লিক মাধ্যমে আমাদের হয় হচ্ছে Mn+2, তার সাথে 4টে অক্সিজেন, তাহলে 4 ওয়াটার দিয়ে দাও, তাহলে 4টা হাইড্রোজেন আসছে, তাহলে 8টা H+, তাহলে এখানে টোটাল চেঞ্জ হলো +2, আর এখানে আছে দেখো +7, 8টা প্লাস একটা মাইনাস, তাহলে এখানে তোমাকে 5টা ইলেকট্রন দিতে হবে। তাহলে চেঞ্জটা কত দাঁড়ালো এখানে M/5, তাহলে M/5 হলে ডি, তাহলে 1-এর সাথে ডি, দেখো 1-এর সাথে ডি কিন্তু একটাই আছে, দেখো এই যে এরটা, তাহলে 4C 1D মিলে গেছে, বাকি দুটো কিন্তু না করলেও হয়, কারণ 1D এখানে আর কোথাও নেই। এটাই আমাদের অ্যান্সার। তাও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি যে MnO4 MnO2 কীভাবে হয়। দেখো এই যে MnO4- থেকে যখন MnO2 হয়, এটা হওয়ার যে প্রসেসটা, এখানে তোমার টোটাল যে চেঞ্জটা এদের একটা ইলেকট্রন দিয়ে বেসিক্যালি চেঞ্জটা হয়, ঠিক আছে। কারণ এখানে তোমার এই যে টোটাল যে চেঞ্জটা আসছে এখানে দেখো, এই MnO2 হলে তোমার এখানে এটা 4OH- আসবে, হ্যাঁ, আর এখানে 2H2O আর একটা তিনটে ইলেকট্রনের চেঞ্জ আসবে। দেখো এখানে চারটে মাইনাস, এখানে তিনটে ইলেকট্রন, এখানে ইলেকট্রন নিজে মাইনাস তিনটে ইলেকট্রন, তাহলে তোমার MnO4- এই যে প্রশম মাধ্যমটা 2টা, তাহলে তোমার মিলে গেল আমাদের দেখো এর সাথে 2 এর সাথে এ, তাহলে এটাও মিলে গেল, এটা মিলে গেল, এটা মিলে, তাহলে বাকিটাও অবভিয়াস। তাও তোমাদের আমি এই 3Bটা করে দেখিয়ে দিচ্ছি, MnO4 থেকে MnO, এই এটা দেখো, এই যে MnO4 থেকে MnO4- 2, তাই সিম্পল, এটা দুটোই MnO4 আছে, সুতরাং এখানে আয়ন ব্যালেন্স করলেই হয়ে যাবে, একটা ইলেকট্রন দিয়ে দাও, ব্যালেন্স কমপ্লিট, তাহলে এটা আমাদের M/1, তাহলে এটা হচ্ছে আমাদের M/3, তাহলে দেখো মিলে গেল M/5, M/3, M/1, সবকটা মিলে গেল। আর M/6, তো এটা তোমাদের আমি একটু আগে একটা অঙ্কে করে দেখিয়ে দিয়েছি, তাহলে আমাদের অপশান এটা হচ্ছে অ্যান্সার। বুঝে গেছো? ভালো করে দেখে নাও, এই ধরনের কোশ্চেন কিন্তু একটা আসতে পারে। আচ্ছা, আজকে সবচেয়ে লাস্ট যে কোশ্চেনটা বেছেছি এটা একটু ক্যালকুলেটিভ, তোমাদের একটু ভালো করে দেখতে হবে। এটা স্থূল সংকেত আর আণবিক সংকেতের একটা বড় অঙ্ক দিয়েছি কম্পারেটিভলি, হ্যাঁ, এটা দেখে নাও। এটা জৈব যৌগে হাইড্রোজেন আর অক্সিজেন সমন্বয়ে গঠিত, কার্বন হাইড্রোজেন অক্সিজেন আছে, তো কার্বন হাইড্রোজেন পার্সেন্টেজটা দিয়েছে, তাহলে কার্বন দিয়েছে দেখো 38.71%, হাইড্রোজেন দিয়েছে 9.67%, তাহলে অক্সিজেনটা দেয়নি, তাহলে অক্সিজেনটা কিন্তু 100 থেকে এই দুটো যোগফল মাইনাস করে নিতে হবে। আমি একটু ক্যালকুলেশনটা করে রেখেছি নিজের সুবিধার জন্য, কারণ তোমাদের কিন্তু এরকম কোশ্চেন দেবে না যেটা কিনা ক্যালকুলেটার ইউজ করতে হয়, আশা করা যায় সেটা তোমাদের ভদ্রভাবেই দেবে। তাই এটা 51.62% মতন হবে। এইবার একটা চার্ট তোমরা জানো এটা বানাতে হয়, এই ছকটা একটু ছোটো করে বানিয়ে নাও, এটা তোমাদের শেখার জন্য বলছি, তোমরা নিজেদের মতো অবজেক্টিভ করার সময় করবে, এত কিছু লেখার দরকারও কোনো নেই। মৌল এখানে লিখবে কার্বন, হাইড্রোজেন আর অক্সিজেন, ঠিক আছে। এখানে শতকরা পরিমাণটা কতটা হচ্ছে, শতকরা পরিমাণ। তারপর দেখো এদের পারমাণবিক ওজন, শতকরা পরিমাণটা আমরা যেটা বার করেছি আগে লিখে নিই, সবকটা করে নেবো। আর এখানে লিখবো হচ্ছে পরমাণু বা অণুর আর কি আপেক্ষিক সংখ্যা, এটা একটু ক্যালকুলেশন করে বার করতে হবে। আর একটা হচ্ছে কি ওই এদের এই পরমাণু অণু সরল অনুপাতটা, ঠিক আছে, এইটা একটু বার করতে হবে আমাদেরকে। দেখো কার্বনের পার্সেন্টেজটা দেখো 38.71, হাইড্রোজেনের 9.67, আর অক্সিজেনটা ক্যালকুলেশন করে বার করলাম 51.62, তাই তো? এদের পারমাণবিক ওজনটা আমরা জানি এটা 12, এটা 1, এটা 16। এইবার এই পরমাণুর আপেক্ষিক সংখ্যাটা বার করতে গেলে কী হয়, এই পারমাণবিক ওজন দিয়ে এদের যে পার্সেন্টেজটা যেটা রয়েছে এটাকে ভাগ করতে হয়, অর্থাৎ 38.71 বাই 12, এটা 9.67 বাই 1, এটা 51.62 বাই 16। এটা অ্যাকচুয়ালি অ্যাপ্রক্সিমেটলি 1.008 হওয়ার কথা, আমরা অত লিখবো না, তাই এটা 9.67ই রাখবো, এই 66 হয়ে যাবে আর কি ইনফ্যাক্ট। আর এটা দেখো তোমাদের আসছে হচ্ছে ক্যালকুলেশন করে দেখো 3.22, আর এটাও আসবে 3.22, ক্যালকুলেশন করলে এরকমই একটা কিছু আসবে। আর সরল অনুপাতটা লিখে দেওয়া হলো সবচেয়ে কমটা দিয়ে সবকটাকে ভাগ করতে হবে, তাহলে 3.22 বাই 3.22 মানে এটা 1, 9.66 বাই 3.22 মানে এটা 3, আর এটা আবার 3.22 বাই 3.22 মানে এটা 1। তাহলে দেখো কার্বন একটা, হাইড্রোজেন তিনটে, অক্সিজেন একটা, তাহলে এটার স্থূল সংকেত কী দাঁড়ালো, C1 অর্থাৎ CH3O, ঠিক আছে। তা দেখো CH3O আমার অপশানের মধ্যে এখানে আছে হচ্ছে সিটা, ঠিক আছে। তাহলে দেখো এই অঙ্কটা আমি তোমাদের কীভাবে করলাম, মোটামুটি এই 11 ধরনের অঙ্ক তোমাদের আমি করে দেখিয়ে দিলাম। এই ধরনের মধ্যে থেকে অন্তত 3টে কোশ্চেন তোমরা কমন পাবেই, আমি এটুকু আশা রাখছি। সবাই ভালো থেকো।